কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি একক কথোপকথন বিভিন্ন ধর্মের মধ্যে ব্যবধান দূর করতে পারে? আজ আমরা আন্তধর্মীয় কথোপকথনের চিত্তাকর্ষক জগতে, বিশেষ করে ইসলামিক সম্প্রদায়ের মধ্যে অনুসন্ধান করি। এটি কল্পনা করুন, মিশরের একটি কোলাহলপূর্ণ শহরে muslim এবং খ্রিস্টানদের একটি দল একটি সাধারণ কমিউনিটি সেন্টারে জড়ো হয়। সুতরাং সংলাপে জড়িত হওয়ার একটি উদ্দেশ্য একে অপরের বিশ্বাস, বিশ্বাস এবং ঐতিহ্য বোঝা। এটা কোনো বিতর্ক বা প্রতিযোগিতা নয়। এটি শেখার, বোঝার এবং পারস্পরিক শ্রদ্ধার জন্য একটি প্ল্যাটফর্ম। এটি আন্তধর্মীয় সংলাপের সারমর্ম। বিশ্বের সবচেয়ে জনবহুল muslim সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ার কেন্দ্রস্থলে অনুরূপ একটি গল্প এখানে উন্মোচিত হয়। মুসলমান, বৌদ্ধ ও হিন্দুদের একটি দল নিয়মিত মিলিত হয়। তারা গল্প শেয়ার করে, তাদের বিশ্বাস নিয়ে আলোচনা করে এবং একে অপরের ঐতিহ্য সম্পর্কে শিখে। সংলাপ উন্মুক্ত, সম্মানজনক এবং জ্ঞানগর্ভ। এটি সম্প্রদায়ের বোধকে উৎসাহিত করে, বাধাগুলি ভেঙে দেয় এবং বোঝার সেতু তৈরি করে। এখন চলুন ব্র্যাডফোর্ড ভ্রমণ করা যাক, যুক্তরাজ্যের একটি শহর যেখানে উল্লেখযোগ্য muslim জনসংখ্যা রয়েছে, খ্রিস্টান যাজক এবং একজন muslim মা। একসময় অপরিচিত, এখন বন্ধুরা, একটি আন্তধর্মীয় সংলাপ গ্রুপের নেতৃত্ব দেয়। তারা তাদের ধর্মের মধ্যে মিল এবং পার্থক্য নিয়ে আলোচনা করেছে, তাদের সম্প্রদায়কে একে অপরকে বুঝতে এবং সম্মান করতে সাহায্য করেছে। এই সংলাপ আশার আলো হয়ে উঠেছে, শান্তি ও বোঝাপড়ার ক্ষেত্রে কথোপকথনের শক্তির প্রমাণ। আন্তধর্মীয় সংলাপের গুরুত্বকে উড়িয়ে দেওয়া যায় না। এটি ভুল ধারণা দূর করে, বাধা ভেঙে দেয় এবং পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াকে উৎসাহিত করে। এটি আমাদের বিশ্বাসের পিছনে থাকা মানুষকে দেখতে, আমাদের ভাগ করা মূল্যবোধের প্রশংসা করতে এবং বিশ্বাস দ্বারা বিভক্ত বিশ্বে আমাদের পার্থক্যকে সম্মান করতে দেয়। এটা আশার বাতিঘর, কথোপকথন এবং বোঝার ক্ষমতার প্রমাণ। আজ আমরা মহাদেশ জুড়ে ভ্রমণ করেছি, থেকে মিশর থেকে ইন্দোনেশিয়া থেকে যুক্তরাজ্য। আমরা দেখেছি কিভাবে muslim, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এবং সকল ধর্মের মানুষ আন্তধর্মীয় সংলাপে নিযুক্ত হচ্ছে, বোঝাপড়া ও সম্মান বৃদ্ধি করছে। এই কথোপকথনগুলি ধর্মান্তর বা প্রতিদ্বন্দ্বিতা সম্পর্কে নয়, তবে সংক্ষিপ্ত আন্তধর্মীয় সংলাপে বোঝার এবং সম্মানের বিষয়ে, বিশেষ করে ইসলাম।